প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলছি অক্টাল টু হেক্সাডেসিমাল নিয়ে। তোমাদেরকে প্রথমে যে কথাটা মনে রাখতে হবে সেটা হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমালে সরাসরি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে, অক্টাল থেকে বাইনারি, তারপর হচ্ছে আবার হেক্সাডেসিমাল, অথবা অক্টাল থেকে ডেসিমাল, তারপর হচ্ছে হেক্সাডেসিমাল। সো আমার কাছে মনে হয় প্রথম পদ্ধতিটা সহজ, তাই আমি দ্বিতীয় পদ্ধতিটা ব্যবহার করব না, প্রথম পদ্ধতিটাই ব্যবহার করব। ওকে, তাহলে আমরা একটা উদাহরণ দেখি এবার, তোমরা খুব সহজে বুঝতে পারবে। আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, ধরো আমি একটা সংখ্যা নেই, অক্টাল সংখ্যা 2 7 6, এটা একটা অক্টাল সংখ্যা। আমার নিতে হবে কোথায়? তোমাকে হেক্সাডেসিমালে। আমি প্রথমে কি বলেছি, আমি অক্টাল থেকে বাইনারিতে যাব। তাহলে তোমাকে মনে রাখতে হবে যে অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার নিয়মটা কি। অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার কথা হচ্ছে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখব। তারপর আমার এই যে টেবিলটা ছিল সেই টেবিলটা থেকে আমি মান বসাবো। 2 এর মান কত? 10। এটাও আমরা বলেছিলাম যে অক্টাল থেকে যখন বাইনারিতে যাব তখন প্রত্যেকটা গ্রুপ হবে 3 বিটের, কিন্তু এখানে আছে দুইটা, তার মানে আমি একটা সংখ্যা বামে দিব, সেটা অবশ্যই 0। এবং 7, 7-এর বাইনারি হচ্ছে 1 1 1। এরপর হচ্ছে তোমার 6, 6-এর বাইনারি হচ্ছে 1 1 0। তার মানে হচ্ছে আমি এখন তোমার বাইনারি পেয়ে গেলাম 0 1 0 1 1 1 1 1 0। তাহলে এটা হচ্ছে আমার বাইনারি। সো আমি এখন অক্টাল থেকে বাইনারিতে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমি বেসটা লিখবো না। ওকে, এটা হচ্ছে আমার বাইনারি। এখন আমাকে মনে রাখতে হবে এখন আর আমি অক্টালে নাই, এখন হচ্ছে বাইনারিতে। তাহলে বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতে হলে কী করতে হবে সেটা আমাকে মনে রাখতে হবে। বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতে হলে এই যে গ্রুপটা, ডান দিক থেকে চারটা করে সংখ্যা নিয়ে গ্রুপ করতে হবে। কয়টা? চারটা। এখন দেখো এখানে একটা গ্রুপ চলে আসছে, এখানে একটা গ্রুপ আছে, এখানে শুধু জিরো আছে। এই জিরোটা আমি না নিলেও পারি, এটা বাদ দিয়ে দেবো, কারণ সংখ্যার বামে কোনো জিরো থাকলে সেটা বাদ দিয়ে দেবো। কিন্তু তুমি বলতে পারো আমি এখানে কেন লিখলাম না, কারণ নিয়ম হচ্ছে যখন তুমি গ্রুপ করে তখন তিনটাই থাকবে, যখন তুমি গ্রুপ করবে তখন তিনটাই থাকবে। কিন্তু যখন এটা তো আর গ্রুপ না, এটা হচ্ছে বাইনারি, বাট এটা হচ্ছে গ্রুপ, এই জন্য এখানে শূন্যটা লিখতেই হবে। কিন্তু এটা যেহেতু গ্রুপ না, এটা হচ্ছে বাইনারি সংখ্যা, সো এখানে শূন্যটা আমরা লিখব না। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে তোমার এই বাইনারি থেকে হেক্সাডেসিমাল যে টেবিল সেটা একটু দেখতে হবে।
সো এখন দেখো, আমরা এই যে গ্রুপ করে রাখলাম, এই যে গ্রুপ, এই গ্রুপটা কোনটার সাথে মিলে? তোমার এখানে আমি বাইনারির সাথে হেক্সাডেসিমালের তুলনামূলক টেবিল সেটা দিয়ে রেখেছি। এখন আমরা একটু টেবিলটার সাথে মিলাই। দেখো এখানে 1110, অর্থাৎ এইটা মিলছে। তাহলে এখন আমরা এখানে লিখব হচ্ছে ই, আর এটা এখন মিলেছে, এটা মানে হচ্ছে 110, সরি 1011 মানে বি। তাহলে তোমার অ্যান্সার হচ্ছে বি ই। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই এই যে টেবিলটা, এই টেবিলটা একটু মেমোরাইজ করতে হবে। আমরা প্রথম থেকে এটা বলে আসছিলাম। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছো।